বাবারে, কালকে তো তোদের রেজাল্ট, তোদের ওয়েবসাইট কাজ করবে তো?
মা, আমি কি ওয়েবসাইট বানিয়েছি? কাজ করবে কিনা আমি কিভাবে বলবো?
এখন রেজাল্টের চিন্তা করছো? পরীক্ষার আগে একদিন তো আদরের ছেলেটাকে পড়তে বসার কথা বললে না। আর এই যে বাপ জীবন, একদিনও তো তোমাকে পড়তে বসতে দেখলাম না। এবারে যদি পাশ করতে না পারো তাহলে তোমাকে নেপালে পাঠিয়ে দেবো।
আরে ওখানে তো ভূমিকম্প হয়, আমার ছেলেটাকে নেপালে পাঠাবে?
নেপালে ভূমিকম্প হোক বা যুদ্ধ, আমার মা থাকতে আমার কোনো চিন্তাই নেই।
আচ্ছা সব বাদ দাও। আচ্ছা ক্যালটা, তোর ওই বন্ধুটার নামটা যেন কি? ও কিরকম রেজাল্ট করবে বলে তোর মনে হয়?
ওর নাম হলো বাবাই। ও বলেছে রেজাল্ট বের হবার আগের দিন থেকে পুরো এক মাস ও কারোর ফোনই ধরবে না।
ওরে বাবা, ছেলেটার মাথা খারাপ নাকি? ফোন না ধরলে তো ওর আত্মীয়রা ভাববে সে ফেল করেছে।
ওর মাথা খারাপ না মা, ওর মাথাতে আলাদাই প্রসেসর কাজ করে।
সত্যি হয়তো ও ফেল করবে, তাই আগে থেকেই সাবধান হয়ে গেছে।
তা মিস্টার জবরদস্তি বাবু, আপনি তো ক্লাস 10-এ তিনবার পরীক্ষা দিয়ে মাধ্যমিক পাশ করেছিলেন।
কি বললি?
না, বলছিলাম আমার তিনটে সাবজেক্ট তো ভালো গেছে।
কোনটা কোনটা?
বাংলা, ইংরেজি আর পল সায়েন্স।
এখনো ওয়েবসাইটটা খুলছে না কেন?
ক্যালটা, ওয়াইফাইটা রিস্টার্ট করতো।
মা, এটা ওয়াইফাই এর দোষ না, গোটা দেশের ছাত্র একবার ঢুকেছে সেই জন্য।
ও, সবাই একসাথে ঢুকছে, তাহলে তো সার্ভারটা টাকার মতো ভাগ করতে হবে।
ভাগ না বলা, প্রচুর ভিড়, সবাই একসাথে ওয়েবসাইটে ঢুকেছে তো তাই এরকম হচ্ছে।
10 minutes later.
Hello নিখিলদা, ক্যালটার রেজাল্টটা দেখেছো? না রে ভাই, সার্ভার ডাউন। আরে আমি তো এইমাত্র আমার ভাইপোর রেজাল্ট দেখলাম আমার মোবাইলে। আমার ভাইপো তো 95% নাম্বার পেয়ে ফার্স্ট ডিভিশনের ফার্স্টের দিক থেকে পাশ করেছে। জানো দাদা, ওর জন্য আমার আজ সত্যিই গর্ববোধ হচ্ছে।
আজ রেজাল্ট দেখে গর্ববোধ হচ্ছে। 2 মাস আগে তো বলেছিল ওই ছেলে পাশ করবার যোগ্যই না। মানুষের পরিবর্তন দেখে গিরগিটিও বিষম খাবে।
তোমার ওই ভাইপোটা না, যে ভাইপো নাচ শেখে? হ্যাঁ তাই তো বলছি, সে নাচতেও জানে আবার পড়তেও পারে। তোমাদের ক্যালটা তো আমার মোবাইলেই নাচে।
কাকু, ওটা ইনস্টাগ্রাম ট্রেন্ড ছিল।
2 hours later.
দেখি তো এবার ট্রাই করে, এবার আসতেও পারে। এই তো চলে এসেছে আমার রেজাল্ট। মা, ও মা, দেখে যাও আমার রেজাল্ট।
10 minutes later.
মোট কত হলো বাবা?
টোটাল 434 পেয়েছি মা, 72.33%।
ওরে বাবা, আমার ছেলে কতগুলো নাম্বার পেয়েছে। বাবারে, তুই যা খেতে চাস সেটাই আমি রেঁধে খাওয়াবো। সত্যি আজ আমার মনটা গর্বে ভরে উঠছে।
এতে এত আনন্দ করবার কি আছে? এত একেবারে ভালো রেজাল্ট হয়নি যার জন্য এত উল্লাস করছো। আরে আমাদের পাশের বাড়ির রাহুলও তো 90% নাম্বার পেয়েছে। জানো বৌদি, ওর মা নাকি 2 বছর ধরে ওকে মোবাইলটাই ধরতে দেয় না।
কাকু, আমি চাইলে মোবাইল কেন, আইপ্যাড, পিসি সবকিছু ইউজ করতে পারতাম, কিন্তু প্রবলেম একটাই, আমার বাবা যা কিপটে, আইপ্যাড আর পিসি তো দূরের কথা, একটা হেডফোন কেনারও টাকা দিল না আমাকে।
আর যতই হোক আমার ছেলে তো আর খারাপ রেজাল্ট করেনি। আর আমাদের ক্যালটা তো রাত 1টা 2টো পর্যন্ত না পড়ে ভোর 4টা থেকে পড়াশোনা করতো।
কেন মিথ্যা কথা বলছো মা? আমি তো একদিনও ভোরবেলায় পড়তে বসিনি।
খুব মুখে মুখে কথা বলতে শিখে গেছিস। এবারে তোকে মুর্শিদাবাদে পাঠাবো মামার কাছে, পড়া হবে, ফোন হবে না।
মামার বাড়িতে তো 4G চলে না।
সেই কারণেই তো তোকে পাঠাবো মামার বাড়ি।
তুমি ক্যালটার কথা কিছু মনে করো না বিনয়দা। ক্যালটা শুধু পড়াটুকুই মনে রাখে, কখন সে পড়তে বসলো কখন উঠলো সেটা আর মনে থাকে না। তোমার জায়গায় অন্য কেউ থাকলে তো ভাবতো যে আমরা মিথ্যা কথা বলছি।
না বৌদি, আমি কিছুই মনে করিনি।
ক্যালটা, তুমি তো বেশ ভালোই রেজাল্ট করেছো, কিন্তু আমার স্টুডেন্টরা একটু কম নম্বর পেয়েছে।
স্যার, আপনি তো আমায় বলেছিলেন তুমি ফার্স্ট ক্লাস মেটেরিয়াল।
হ্যাঁ সেটা তো ঠিক, কিন্তু প্রশ্নপত্র তোর ফার্স্ট ক্লাস ছিল না।
কোনটা ফার্স্ট ক্লাস আর কোনটা সেকেন্ড ক্লাস এসব নিয়ে ভেবে লাভ নেই, পাস করেছিস এটাই বড় কথা। নেটু, আমি যদি একটা ভিডিও বানাই how I survive higher secondary, এই ডকুমেন্টারি কেমন হয়? শেষ সিনে দেখাবো তুই মার্কশিট ধরে হাউমাউ করে কাঁদছিস, দারুণ হবে। সঙ্গে লিখবো মা বলেছিল 80% না পেলে মোবাইল যাবে, আমি বলেছি গুড বাই মোবাইল।
বাবারে বল, এবার কলেজে কি নিয়ে পড়তে চাস?
সোসিওলজি।
সোসিওলজি? সেটা দেখার জিনিস না শোনার জিনিস বাবা?
আমি কিন্তু বুঝে গেছি, ক্যালটা ছোটবেলায় বলতো বড় হয়ে আমি সমাজের জন্য কাজ করতে চাই, সমাজের উন্নতি করতে চাই। আজ আমার ছেলে এইসব নিয়ে পড়াশোনা করবে, সেটা তো গর্বের বিষয়।
যাই হোক, পড়ার গাড়ি চলেছে আর থামানো যাবে না।
সেটা তো ঠিক, কিন্তু কলেজে ঢুকেই দেখবি কেউ তোকে রেজাল্ট জিজ্ঞাসা করবে না, সবাই বলবে ইউটিউবে আছো।
বাবা কি ডায়লগ, নোট করে রাখি।